অত অত প্রকাশ করতে নেই জিনিসটা, যেগুলো বোঝা সেগুলো নিজে নিজে বুঝে মনের মধ্যে রাখতে হয়। আর আমরা কেক নষ্ট হয়ে যাবে না।
Flashback.
Hey guys, good morning. তো আজকেও চলে এসেছি নতুন একটা ধামাকাদার ব্লগ নিয়ে। আজকে আমি সারাদিন কি করব কি না করব সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর গাইস আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ গাইস ব্লগটা মিস করো না। রাত্রেবেলা গাইস নেমন্তন্ন বাড়ি আছে গাইস, অনেকদিন পরে Kolkata র নেমন্তন্ন বাড়ি যাবো, তো বুঝতেই পারছো গাইস ফিলিংসটা ওয়াও ওয়াও। আর এইখানে আমার মামা দেখো আমাকে ডেকে ডেকে একদম পাগল হয়ে যাচ্ছে। তো গাইস চলো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ব্লগটা শুরু করা যাক। হে গাইস, তোমরা আছো মাস নদিয়ার blogger Ranick Biswas, let's start with ঝাঁকানাকা লং ব্লগ। সকাল সকাল আমার ব্রেকফাস্ট দেখো, পিঠে, ভিজেনে পিঠে, দেখতে পাচ্ছ গাইস কেমন লাগছে। প্রায় এক থেকে দেড় বছর পর গাইস খাচ্ছি, কারণ গাইস ইউপিতে না সে পিঠের মানে কেউ জানে না, মানে পিঠে কি জিনিস সেটা বোঝে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দিদি বানিয়েছে, তাই দেখো এই যে মানে গাইজ আজকে আমি ভিডিও শুরু করেছি, আর আজকে গাইজ কোনো কিছুই নেই, ঠিক আছে, পুরো বোরিং দিয়ে। তাই দেখতে পাচ্ছ গাইজ এখন এসে রোদ পোয়াচ্ছি মন্দিরে বসে। আর এটা গাইজ সেই মন্দিরটা যেখানে আমি এসে ডেলি গাইজ বসতাম, ঠিক আছে। তো গাইজ এখন রোদ্দুর পোয়াচ্ছি বসে বসে, কি আর করবো গাইজ, কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছ পুরো গাইজ ফাঁকা মাঠ, কেউ নেই, আর কোনো কিছু পাচ্ছি না যে ভিডিও একটু ক্লিপ নেবো বা কিছু করবো। তো চলো একবারে তোমার সঙ্গে নেমন্তন্ন বাড়িকে দেখা হচ্ছে। কি এই যে এই যে চলে গেলাম, চুপ। কি যে উ উ
<laughs> No, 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 no. <laughs>
তো গাইজ এখন বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে মাঠের দিকে। আর মাঠে এসে গাইজ দেখতে পেলাম, দেখতে পাচ্ছ গাইজ এটা হচ্ছে কুল বাগান, দেখতে পাচ্ছ গাইজ খতরনাক লেভেলে লাল লাল কুল হয়ে রয়েছে, মানে খতরনাক লাগছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পিছনে রয়েছে, কিন্তু বেশ খাওয়া যাবে না, লোকের জমি, বুঝতেই পারছো, ছিললে পরে একদম অ্যাকশান দিয়ে দেবে, অ্যাকশান। গ্রামের প্রকৃতি কতটা সুন্দর না দেখলে গাইজ বিশ্বাস করতে পারবে না। দেখতে পাচ্ছ গাইজ একদম সর্ষে ফুল, সর্ষে গাছে গাইজ একদম খতরনাক লেভেলের লাগছে সর্ষে ফুল গাছ। তার পাশে গাইজ এটা পুরোটা গাইজ কুল বাগান, দেখতে পাচ্ছ গাইজ এখানে লাল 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 কুল পুরো পেকে রয়েছে, ঠিক আছে, একদম মারাত্মক লেভেল। আর এখন গাইজ আমি রয়েছি পুরো মাঠের মধ্যে, দেখতে পাচ্ছ গাইজ মাঠের মধ্যে হাঁটছি আলের উপর দিয়ে, দুই সাইডে গাইজ আমার জমি আর মাঝখানে আল গাইজ, এখানে আমি হাঁটছি, ঠিক আছে। তো গাইজ দেখো কতটা সুন্দর লাগছে পুরো। তারপর গাইজ আমার পিছনে রয়েছে কলা বাগান, দেখতে পাচ্ছ গাইজ সামনে হচ্ছে কলা বাগান, দেখো সব কলা গাছ। আর তার পাশেই গাইজ রয়েছে হচ্ছে গম গাছ, দেখো এই যে সব গাছ গম, তো গম গাছ। আর তার পিছনে রয়েছে গাইজ আম বাগান, দেখতে পাচ্ছ বড় বড় যেগুলো গাছ সব আম বাগান। এদিকে কুল গাছ হচ্ছে গাছ ভাই।
সব পাওয়া যায়, ঠিক আছে? আমাদের এখানে সব পাওয়া যায়, একদম এ টু জেড শুরু করে এ থেকে শুরু করে জেড অব্দি গাইস সব পাওয়া যায়। অলরাইট, আমি চলে এসেছি বাড়ি থেকে, দেখতে পাচ্ছ গাইস বন্ধু চলে এসেছে। এ কালাসান এদিকে আয়, শোনাস্থান অন্ধকারে গাইস দেখা যাচ্ছে না, ঠিক আছে? আর তারপরে গাইস দেখো এই যে আমার হায়াবুসা নিয়ে চলে এসেছি। আর গাইস এখন মিষ্টি বাসটা কিনতে হবে, দেন যাবো Kali Puja বাড়ি। তো চলো একবারে বাইক টাইক নিয়ে গাইস, বাইক চালানোর সময় গাইস ভিডিও আমি করতে পারবো না, বুঝতেই পারছো এখন রাস্তাঘাটের অবস্থা খারাপ। তো চলো আমরা এখন কেনাকাটা করে দেন যাবো কালীবাড়ি। গাইস ফাইনালি এখন এসেছি আমরা চিংড়িটা, দেখতেই পাচ্ছ এত কোটি, এর থেকে বড় নেই, তার থেকে বেশি ওই দেখাচ্ছে এখানে মনে হচ্ছে ছোটো একটা আছে,
দেখ ভাই, বড় নেবো না,
অত বড় কি করবো,
নেই নেই আর আসবে কখন?
কি করবো, তাহলে ছোটোটাই নিয়ে যাই, ছোটোটাই নিয়ে যাই।
হ্যাঁ ছোট না নিয়ে বেশি ছোট হয়ে যাচ্ছে না, জানি না নিয়ে তো মিষ্টি নিয়ে যা ভাই।
গাইস শিঙে আছে কিন্তু অতিরিক্ত ছোটো আবার অতিরিক্ত বড়, ঠিক আছে? আমাদের মাঝারি সাইজ লাগবে, সেটা গাইস পেলাম না। তো এখন গিয়ে দেখা যাক, মিষ্টির দোকানে মিষ্টি নিতে হবে। এটা এটা হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে দাও।
হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে দাও।
তো গাইস এইখানে আমরা নিয়ে নিয়েছি শিঙে মিষ্টি দুটো এখানে নিয়ে নিয়েছি। তো গাইস এখন যাবো নেমন্তন্ন বাড়িতে, চলো ওইখানে গিয়ে দেখা। আমরা চলে এসেছি এখন Kali Puja বাড়ি, দেখতে পাচ্ছ সবাই বাইরে টাইরে রয়েছে, আমরা স্পেশাল গেস্ট সব কটা গাইস ভিতরে রয়েছে, ঠিক আছে? এই দেখো পরপর সব কটা রয়েছে, দেখো একদম ফোন কাটায় ব্যস্ত সব কটা, এক দুই তিন চার সব কটা ফোন কাটায় ব্যস্ত রয়েছে। আর আমরা এখন গাইস এখন বসে তোর সাথে ভাই কথা আছে আমার, ঠিক আছে? ওই টাইমকে কি ভাঙবে এদিক দা, কি ভাঙবি?
সব করে নাচ করে বাড়ি যেতে হবে এখানে,
ওই বড্ডার আগে ক, এই বড্ডার আগে ক।
সব করে এখানে নাচ করে বাড়ি যেতে হবে, ঠিক আছে?
অ্যাকচুয়ালি গাইজ আমি এসে ভাবছি এটা কি পুজো বাড়ি না বিয়ে বাড়ি। দেখো এই যে ফুচকা স্টল, ওইখানে রয়েছে কফি স্টল।
দেখ দেখ দিয়ে দেখ, আমার গোলাপ করতে কি হবে? কামাই ভাই, ওটা কাম
আমার গোলাপ করতে কথা কবি না মোটে করে
দেখ কাম
কি কাঁপছে?
ওটা ডিপো দেখ।
No, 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 no.
কারণ হচ্ছে কাকাটা আলু মাখাচ্ছে তাই কাঁপতেছে, মাথায় তো বুদ্ধি এনে দরকার, বুদ্ধি এনে দরকার, তোর মাথায় বুদ্ধি হবে না। মানে আমার বন্ধু কয় ডাব্বার সামনে কাঁপতেছে, মাইকের আওয়াজে ডাব্বা কাঁপতেছে। একটু মাথার মধ্যে একটু গিলু নিয়ে আয়, গিলু।
ও দেখ
ওই দেখ
অটোমেটিক কাপ।
ওইটা কাকা নড়া আছে দেখছো না?
আমি নিজেও কনফিউজ যে আমি গেছি কোথায়, Kali Puja বাড়ি, জন্মদিন বাড়ি না বিয়ে বাড়ি, ঠিক আছে? কারণ গাইস Kali Puja বাড়িতে গাইস এখানে বাজছে ডিজে গান, সজনী গো এইসব গান বাজছে, ঠিক আছে? তারপরে এখানে গাইস বার্থডের কেক কাটা হচ্ছে, মানে এক একটা সাজ খতরনাক লেভেলের। Kali Puja বাড়িতে জন্মদিন হচ্ছে, তারপরে প্যান্ডেলটা সাজিয়েছে পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে? ফুচকা স্টল, মানে বিয়ে বাড়িতে যা যা হয় Kali Puja বাড়িতে সব চলে এসছে।
আর আমরা কেক নষ্ট হয়ে যাবে না।
মানে কালো জামা পরে খতরনাক নাচ ভাই, খতরনাক নাচ। যাই গেছি কোনো মিলে না। এখন গাইস আমাদের বর্তমান কফি খাওয়ার পর্ব চলছে এখানে, ঠিক আছে? আমাদের ভাই কফি সার্ভ করে যাচ্ছে এই ক্যাটারিং।
তো গাইস ফাইনালি খেতে বসে পড়ছি প্রসাদ, দেখতেই পাচ্ছ গাইস, জানি না কি খেতে দেবে, দেখতে পাচ্ছ তিন লেভেলে বসে পড়েছি। আর এটা হচ্ছে গাইস বর্তমানের বিগেস্ট ইউটিউবার আমাদের অমৃত মণ্ডল, ঠিক আছে। তার পাশে রয়েছে আমাদের নবীন চন্দ্র কুমার। আর দেখা যাক এখন বাচ্চা কাচ্চা সার্ভ করছে ক্যাটারিংয়ের বেশে। তো চলো গাইস এখন দেখা যাক কি মেনুতে আমাদের কি কি আছে।
বাবা এত বড় বড় ক্যাটারিং একটা, অত অত প্রকাশ করতে নেই জিনিসটা, যেগুলো বোঝা সেগুলো নিজে নিজে বুঝে মনের মধ্যে রাখতে হয়।
ভাই কম কম দে ভাই, ভাই থাক ভাই।
এইবার মনে হচ্ছে যে একটু Kali Puja বাড়ি, কারণ গাইস Kali Puja বাড়ি খিচুড়ি না হয় তাহলে সেটা মনে হয় না যে Kali Puja বাড়ি। তাই গাইস অমৃত সামনে মধ্যে অমৃত খাচ্ছি খিচুড়ি প্রসাদ।
খাইয়ে উঠে আমি চলে এসেছি গাইস ফুচকা খাচ্ছি, মানে ভাবো কেবল খারাপ খিচুড়ি খাওয়ার পরে গাইস চলে এসেছে ফুচকা খেতে, মানে আমার মতো পেট কাটা খাবার নেই আজকে আমার মেনুতে। পাতা রে।
হলা দেবো, বন্ধ করে দেবে, কাটে দেবে এটা।
তো গাইস ফাইনালি সামনে হচ্ছে Kali Puja বাড়ি, মনে হচ্ছে না গাইস, ঠিক আছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি। এখন গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলো, বাড়ি গিয়েই।
বাইরে খতরনাক ঠান্ডা গাইস, ঠিক আছে। তাই গাইস ঘরে চলে এসেছি। আর Kali Puja বাড়ি ছিল না, বিয়ে বাড়ি ছিল না, জন্মদিন বাড়ি ছিল গাইস। আমি নিজেও এখনও কনফিউজের মধ্যে রয়েছি, ঠিক আছে। যেখানে আমি গেছি মাথা ঘুরে গেছে। তাই গাইস এখন এসে শুয়ে পড়েছি। আর গাইস ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।